দেখুন আমাদের বুড়া চাচা, উনি লুঙ্গি ডান্স দিতেছেন। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, তো আমরা আসেন চাচার সাথে কিছু ডান্স করি। আসলে দীর্ঘ অনেকদিন পরে আমরা যুদ্ধের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। আশা করি আমাদের দেশ এখন খুব সুন্দরভাবে চলবে। এখন আমরা স্বৈরাচার দূর করে ফেলছি। তো আছেন আমরা চাচার সাথে লুঙ্গি ডান্স দিই। তো যারা যেখান থেকে আমার এই আজকের এই ভিডিওটি দেখতেছেন, তো সবাই আমরা আসেন চাচার সাথে আমরা লুঙ্গি ডান্স দিই। তো আজকে চাচার ডান্স দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কারণ আমরা অনেক দিন পরে, দীর্ঘ বিশ বছর পরে আমরা এই স্বৈরাচার দূর করতে পেরেছি। তো আসলে আমরা এমন একটা দেশ চেয়েছিলাম যে যে দেশের মাঝে কোনো মারামারি হবে না, কোনো সুদখোর থাকবে না, কোনো ঘুষখোর থাকবে না। তো আমরা এমন একটা দেশ পেয়েছি। তো সবাই সবাই আসেন আমরা সোনার বাংলাদেশ গড়ি।